দুপুর বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে কি রান্না হয়েছে দেখো। এটা হচ্ছে গিমে শাকের ঝাল, এটা ঢেঁড়স সিদ্ধ, এটা আবার সবার জন্য ঢেঁড়স তরকারি, যেটা জিরে আদা দিয়ে হয়। আর এটা হচ্ছে সবজি ডাল, এটা হচ্ছে ইঁচড়ের তরকারি, দেখতে পাচ্ছ। আর বেসন বড়া পোস্ত। আর হয়েছে আমের টক। ছোট্ট ছোট্ট আম এই গাছে হয়েছে, ছোট্ট ছোট্ট আমগুলো, এই আমের টক হয়েছে। তাহলে বন্ধুরা তোমরাও সব খেয়ে নাও, আমরাও খেয়ে নিচ্ছি। আজকে এখানেই রাখলাম, ভালো থেকো।